মাঝে মাঝে যখন ডিপ্রেশন কাজ করবে, আপনার অনেক খারাপ লাগবে, আপনি সোজা আমার মতো চলে যাবেন শপিং করতে। কারণ শপিং করলে মেয়েদের মন মানসিকতা খুবই খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আমি আবারও চলে আসছি আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ নিয়ে। আপনাদের যখন কোনো কাজ থাকবে না তখন বেশি বেশি করে হাজব্যান্ডকে প্যারা দিবেন, কারণ আমিও আমার হাজব্যান্ডকে মাঝে মাঝে খুব প্যারা দিই। এই প্যারা আর সহ্য করতে না পেরে আপনাদের ভাইয়া সোজা আমাকে মার্কেটে নিয়ে গেছে। তো এরকম কে কে আমার মতো করেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা মেয়েরা সবসময় বাসায় থাকি, বাচ্চা কাচ্চা সামলায়, রান্নাবান্না সামলায়, সব কিছু করতে করতে দিন শেষে আমাদের কাছে খুবই বোরিং লাগে। তো এটা কিছু কিছু হাজব্যান্ডরা আছে এগুলো বুঝতে চায় না, বোঝার চেষ্টাও করে না। তো এই যে জামাইকে বললাম হাঁসের মাংস খাবো, তো যেই কথা সেই কাজ, আপনাদের ভাই আমার জন্য হাঁসের মাংস নিয়ে আসলো ফাইনালি। তো টাটকা হাঁসটা রান্নাই করে ফেললাম। সেটা কিন্তু খেতে গাইস অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। ফাইনালি হাঁসের মাংস রান্নাই করে ফেললাম। কালারটা খুবই সুন্দর আসছে, দেখেন দেখতে খুবই লোভনীয় লাগছে। তো আমরা রান্না বান্না শেষ করে চলে যাব শপিং করতে। এখানে অনেক অনেক বোরকার কালেকশন ছিল, মানে কি বলবো, এত এত বোরকা, তারপরও আমার একটা বোরকাও পছন্দ হয় নাই। তারপরে আমি একটু মিররে দাঁড়িয়ে একটু ভিডিওর ক্লিপ নিচ্ছি। আসলে সবাই তাকিয়ে আছে, কি বলবো, আমার খুবই লজ্জা লাগে। তারপরে কিছু করার নাই, আমরা যেহেতু বংশগত ব্লগার, আমাদের তো ভিডিওর ক্লিপ নিতেই হবে। তারপরে আমার মেয়ে ডলের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, তাকে জিজ্ঞেস করলাম কি হয়, ও বলছে আমার ফ্রেন্ড হয়, চলো ওকে বাসায় নিয়ে যাব। আর ভিতরে আমার মেয়ে আইসক্রিম চুজ করলো, আমরা তো দেখিনি, ও খুঁজে বের করে ফেলেছে ছাতা আইসক্রিম খাবে। তো যেই কথা সেই কাজ, মেয়েকে একটু খুশি করার জন্য আইসক্রিম কিনে দিলাম। আসলে বাচ্চারা ছোট ছোট জিনিসেই খুশি হয়, ওদেরকে খুশি করতে পারলে অনেক অনেক বেশি ভালো লাগে। তারপরে নিচে একটা ঝর্ণা আছে, মেয়েকে বললাম তুমি এখানে দাঁড়াও, আমরা একটু ভিডিওর ক্লিপ নিব। ওর তো যে ভাব চলে আসছে, ভাইরে ভাই কি বলবো, ঠিক মতো দাঁড়াচ্ছে না, আমাদের দিকে তাকাচ্ছে না। তো কি আর করার, একটু করে নিয়ে নিলাম।
পরে আমরা চলে আসব তৃতীয় ফ্লোরে, কারণ ওখানে আরও কালেকশান আছে, দেখব কেমন লাগে। তো আমার তো পছন্দ হয়নি, যাক কি আর করার, অনেকক্ষণ ঘুরলাম, ঘুরতে ঘুরতে রাতের নয়টা বেজে গেছে।
তারপরে অন্য একটা জায়গা থেকে, সানমার্ট থেকে আমি একটা বোরকা নিয়েই ফেললাম। ফাইনালি ওটার ক্লিপটা আর নিতে পারি নাই, কারণ অনেক রাত হয়ে গেছে, তার জন্য তাড়াহুড়া করে চলে আসছি।
বাহিরে।
আসতে পেরে আমার মনটা খুবই ভালো লাগতেছে। প্রায় অনেকদিন পর বাইরে আসলাম, বেশিরভাগ বাসায় থাকা হয়, কোথাও যাওয়া হয় না। তো গাইস, পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা সবসময় রইল। আর আপনারাও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেহেতু আমরা সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর আপনাদেরকে যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।